রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই বৃন্দা রাঙাকে বলছে, একলব্য বেঁচে আছে কিনা সেটা সকলকে এখনই জানিয়ে দে, আমরা সেই অনুযায়ী সিদ্ধান্ত নেব। যদি একলব্য না থাকে তবে তোকে সাদা থান কাপড় পরতে হবে, আর শাঁখা সিঁদুরও থাকবে না। একথা বলতেই বৃন্দা এক টুকরো সাদা থান এনে রাঙার ওপর ছুড়ে দেয়। এই দৃশ্য দেখে সকলে হতবাক হয়ে যায়। সভ্য তখন বলে, বৃন্দা তুমি একটু থামো, এসব কি করছো? তখন বৃন্দা আবারও রাঙাকে লক্ষ্য করে বলে, এবার তুই বল, এই সাদা থান কি তোর ভবিতব্য? একলব্য কি বেঁচে নেই? একথা শুনেই রাঙা প্রচন্ড রেগে যায়। সে সঙ্গে সঙ্গে তীর বের করে বৃন্দাকে হুমকি দিয়ে বলে, আর একটা বাজে কথা বললে তোকে এই তীর দিয়ে ফালা ফালা করে দিব। রাঙার এমন রুদ্রমূর্তি দেখে সকলেই চমকে যায়। সাত্যকি বলে, এ কেমন ব্যবহার, তুই বড় বৌদিকে তীর মারবি? আমার ভাই নিখোঁজ, তার খোঁজ জানতে চাইলে তুই রেগে যাবি? একটু পর দৃশ্য বদলে যায়। দেখা যায় একলব্যর জ্ঞান ফিরেছে। সে বুঝতে পারে তার বুকে অপারেশনের দাগ রয়েছে। সে তখন সাথে সাথে সন্ত্রাসী দলের মেয়েগুলোকে ডাকে। তখন তারা তার ঘরে এলে একলব্য জিজ্ঞেস করে, আমার বুকে কি হয়েছে, ব্যান্ডেজ কেন করা হয়েছে? তখন সন্ত্রাসী দলের লিডার মেয়ে জানায়, তোমার কিছু হয়নি, ছোট্ট একটা অপারেশন হয়েছে, তোমার হার্টে আমরা একটা চিপ বসিয়েছি। একথা শুনে একলব্য অবাক হয়ে যায়। একলব্য বলে, আপনারা এটা কেন করলেন? লিডার উত্তর দেয়, ভয় পাওয়ার কিছু নেই, এটা লাগানোর একটাই উদ্দেশ্য, আপনি যেখানেই যান না কেন কিছু আমাদের বিরুদ্ধে করতে চাইলে আমরা আগেই তা জানতে পারবো, তাই কোনো চালাকি করার চেষ্টা করবেন না, আপনাকে আমরা যা করতে বলবো তাই করতে বাধ্য থাকবেন। একলব্য বলে, এটা সম্ভব নয়। তখন লিডারের বোন বলে, কেন সম্ভব নয়, কিছু হবে না, আমি তো আছি। লিডার আবার বলে, আপনার পরিবার আমাদের বন্দুকের নিশানায় রয়েছে, চালাকি করলে তাদেরকে শেষ করে দেব। এই হুমকিতে একলব্য ভেঙে পড়ে এবং কান্না করতে থাকে। অন্যদিকে আমাদের বসুকুটির দৃশ্য দেখানো হয়। সাত্যকি নিজের বুকের দিকে রাঙার তীরে তাক করে বলে, মারবি তো মার, মেরে ফেল, আমার ভাইয়ের খবর জানতে চাওয়াটা অপরাধ হলে মেরে ফেল আমায়, প্লিজ বলে দে আমার ভাই বেঁচে আছে কিনা। এরপর নবরণ এসে রাঙাকে বলে, তুই প্লিজ বলে দে আমাদের আকু বেঁচে আছে কিনা। রাঙা কোনো কথা না বললেই কাঁদতে থাকে। এরপর সে খেয়াল করে বৃন্দা নিজের মুখের ভঙ্গিটা অন্যরকম করছে। তখন সে বৃন্দার কাছে গিয়ে বলে, তোরা আবারও নোংরা খেলাটা শুরু করেছিস আমাকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য, কেন করছিস তোরা এসব? এরপর রাঙা তার শাশুড়ির কাছে গিয়ে বলে, আমি তোকে কথা দিচ্ছি, আমি তোর ছেলেকে ফিরিয়ে এনে দেবো। একথা বলে রাঙা বের হয়ে যাবে, তখনই সে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং সকলে তাকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। এরপর চিনগুড়ি আমাদের একলব্যকে আবার দেখানো হয়। সেই সন্ত্রাসী মেয়ে দুটোকে রিকোয়েস্ট করে তার বাড়িতে একবার ফোন করে কথা বলানোর জন্য, কিন্তু মেয়ে দুটো রাজি হয় না। তারা বলে, আমরা আপনার কোনো শর্ত শুনতে বাধ্য নই, বিনা শর্তে আমাদের কাজ করতে হবে। এরপর কোথায় কোন কাজ করতে হবে সেটা একলব্যকে বলে দেয় এবং ছদ্মবেশে সবটা করতে হবে এটাও জানিয়ে দেয়। কথা শেষ করে চলে যাওয়ার সময় সন্ত্রাসী লিডার একলব্যকে বলে, চালাকি করার চেষ্টা করলে আপনার পরিবারকে শেষ করে দেওয়া হবে। এসব কথা শুনে একলব্য প্রচন্ড ভেঙে পড়ে এবং কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে রাঙাকে দেখানো হয়, সে অজ্ঞান হয়েছিল, তাকে চেক আপ করার জন্য ডাক্তার এসেছে। আহিরি বৃন্দাকে বলে, তুমি যে ওষুধ রাঙাকে দিয়েছিলে এটা তার ইফেক্ট নয় তো?
বৃন্দা বলে, সেটা তো বুঝতে পারছি না। এরপর রাঙার জ্ঞান ফিরে এলে সে ডাক্তারকে জিজ্ঞেস করে তার কি হয়েছে। ডাক্তার বলে, এখনো কিছু বোঝা যাচ্ছে না, ব্লাড টেস্ট করতে হবে, রিপোর্ট আসলে সব বোঝা যাবে। ডক্টর চলে যাওয়ার পর রাঙা বাইরে বের হতেই যাবে, তখন বৃন্দা এবং আহিরি রাঙাকে বলে, আর ঝামেলা বাড়াস না, তোর এমনিতে শরীরের অবস্থা ঠিক নেই, এর মধ্যে তুই আর বেরোস না। বৃন্দা এবং আহিরি রাঙার ঘর থেকে বেরিয়ে আসার পর বৃন্দা বলে, রাঙাকে চোখে চোখে রাখতে হবে। এরপর তারা খেয়াল করে অদিতি সত্যজিৎ সিনহাকে নিয়ে রাঙার ঘরের দিকে যাচ্ছে। তখন তারা রাঙার ঘরে আবার ফেরত চলে আসে। সত্যজিৎ রাঙাকে কিছু বলতেই যাবে, তখন সে খেয়াল করে আইর এবং বৃন্দা এসেছে। রাঙা সকলকে চলে যেতে বলে। তখন বৃন্দা বলে, কি সমস্যা আমরা এখানে থাকলে, আমরা অত শুনতে চাই একলব্যর কোনো খোঁজ পাওয়া গেল কিনা। সত্যজিৎ বলে, আপনারা একটু চলে যান, আমি একা কথা বলতে চাই রাঙার সাথে। এরপর সকলে বাধ্য হয়ে সেখান থেকে চলে যায়। শেষ দিন আমাদের দেখানো হয় রাঙা সত্যজিৎকে জিজ্ঞেস করে কোনো খোঁজ পেয়েছে কিনা একলব্যর। তখন সত্যজিৎ তার মোবাইলে একটা ভিডিও দেখায় রাঙাকে, যেখানে তিনজন ছদ্মবেশী মানুষ মুখ ডেকে স্টেশনের দিকে যাচ্ছিল। আর সেখান থেকে একজনের মুখের কাপড় সরে যাওয়ার পর রাঙা দেখতে পায় এটা আর কেউ নয়, এটা হচ্ছে একলব্য। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।